সম্মানিত হাজিরিন, আমি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির কর্মকর্তাবৃন্দগণ যারা আছেন, আমার ভাই, আমি আমার অন্তরের অন্তঃস্থল তনে ধন্যবাদ, মোবারকবাদ জানাই, যারা দীর্ঘদিন ধরে এত সুন্দর একটা মাহফিল আয়োজন করি আইতরা। আল্লায় যেন কাল কিয়ামতর আগ পর্যন্ত এই মাহফিল আয়োজন করার তৌফিক আল্লায় দান করতা, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে সম্মানিত জ্ঞানী গুণীজন উপস্থিত হইছেন, শিক্ষাবিদগণ উপস্থিত হইছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নাতে রসুল মাহফিল, আল্লাহর হাবিবর শান, আল্লাহর হাবিবর মান, আল্লাহর হাবিবর ইজ্জত, এই ব্যাপারে আলোচনা হইব। সম্মানিত হাজিরিন, আল্লায় আমরারে জমিনো এমন এক জাত পয়দা করছইন, যে জাতর নাম হইল আশরাফুল মখলুকাত, ইনসান জাত। কউক্কা সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আল্লায় কইতরা, আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় পয়দা করছি। কউক্কা সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আমি আল্লায় আদম সন্তানরে সম্মানিত করছি। সুবহানাল্লাহ। এই যে ইনসান জাতর এত সম্মান, এত মর্যাদা কই তনে পাইলাম? বলে আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় আমরারে আল্লায় দুনিয়া আখিরাতো সম্মানী বানাইছে। সুবহানাল্লাহ। এমন একজন নবী, যে নবী জমিনো না আইলে আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কোনো জিনিস বানাইলা না অনে। কউক্কা সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" আয় আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আপনারে জমিনো পয়দা করতাম না, আমি আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কোন জিনিস আমি আল্লায় বানাইলাম না অনে। কউক্কা সুবহানাল্লাহ। এমন একজন নবী আজকে আমার সম্মানীয় প্রধান অতিথি হিসাবে তান বক্তব্যের মাঝে আনছইন, এমন একজন নবী, যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান হইছেন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র। আমরার আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল যে, "ও আয়েশা, আল্লাহর হাবিবর চরিত্র কিরকম?" আমার বুজুর্গগণ, আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, "কানা খুলুকুহুল কুরআন।" আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। বলো সুবহানাল্লাহ।
জোরে কউক্কা সুবহানাল্লাহ। এমন একজন নবী, যে নবী শুধু মুসলমানদের জন্য নবী নায়, মুসলমানদের জন্য যেভাবে নবী, হিন্দু ভাইয়াইন যারা আছেন তাদের জন্য আমার নবী রহমত, খ্রিস্টান যারা তাদের জন্য আমার নবী রহমত, জৈন যারা তাদের জন্য রহমত, বৌদ্ধ যারা তাদের জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, কুল কায়নাত 18,000 মখলুকাতের জন্য আমার নবীরে আল্লায় রহমত হিসাবে বানাই পাঠাইছেন। কউন না সুবহানাল্লাহ। এই নবীর ব্যবহার, নবীজি মারিয়া জমিনো দ্বীন ইসলাম প্রচার করছইন না করছইন নি সাব অকল? জি, মারিয়া নায়, বান্ধিয়া নায়, ধমক দিয়া নায়, তলোয়ারের মাধ্যমে নায়, আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান অই গেছইন। কউন না সুবহানাল্লাহ। আমি ধন্যবাদ দিয়া, আমরা সৌভাগ্য, কারণ কিয়ামতের ময়দানো আখির জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতা নায়, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। কিয়ামতের ময়দানো আমার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম করা অইছে। কউন না সুবহানাল্লাহ। ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। কিয়ামতের ময়দানো আখির জমানার নবী উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবী উম্মতের জন্য জান্নাত হারাম। কউক্কা না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক। এর জন্য আমার বুজুর্গান, এমন একজন নবী, আল্লাহ আমার নবীরে কোনো একটা এলাকার জন্য নায়, কোনো একটা রাষ্ট্রের জন্য নায়, একটা দেশের জন্য নায়, অন্যান্য নবী অকলরে আল্লায় কোনো একটা দেশের জন্য, কোনো একটা এলাকার জন্য, কোনো একটা কওমের জন্য নবী বানাইন। এক্সাম্পল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, وإلى مدين أخاهم شعيبا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করইন, আমি মাদিয়ানবাসীদের জন্য হযরত শুআইব আলাইহিস সালামরে নবী হিসাবে আমি আল্লায় পাঠাইলাম। সুবহানাল্লাহ। অন্য নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, وإلى ثمود أخاهم صالحا। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি সামুদ গোষ্ঠীর জন্য হযরতে সালেহ আলাইহিস সালামরে আমি আল্লাহ নবী বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, وما أرسلناك إلا رحمة للعالمين। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তামাম পৃথিবীর জন্য আমি আল্লাহ তোমারে রহমত বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আমরার নবী সবার লাগি রহমত। ইনো আইজ তো ভালা লাগে, অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়াইন, বিশিষ্ট ব্যক্তিবর্গগণ উপস্থিত অইছইন, ভালা লাগে। নবী পৃথিবীর মধ্যে আগমন করছইন শান্তির বার্তা লইয়া, কও না সুবহানাল্লাহ। আইয়ামে জাহিলিয়তের জমানায় নারী সমাজের কোনো দাম ছিল না, কোনো ইজ্জত ছিল না। এই পৃথিবীর মধ্যে নারী সমাজরে যারা ইজ্জতি বানাইছইন, নারী সমাজরে যারা সম্মানী বানাইছইন, আর কেউ নায়, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নারী সমাজরে ইজ্জতি বানাইছইন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, দুনিয়ার জমিনো এমন একজন নবী জমিনের মধ্যে ছিলা, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে একজন ইহুদি যুবক সর্বদা নবীজির খেদমত, নবীজির সঙ্গে রইতা। কয়েকদিন হইল যুবক আসতে হয় না, যুবক আসেন না। আল্লাহর হাবিবে ফরমায়,